নমস্কার, সমস্ত মীন রাশি এবং মীন লগ্নের মানুষকে আমার প্রণাম। মীন রাশির এমনিতে সাড়ে সাতি চলছে, তারপরে শনিদেব বক্রী হচ্ছে 139 দিনের জন্য। যে শনিদেব বর্তমানে মীন রাশিতেই আছে, 2.5 বছর থাকবে। এই 2.5 বছরের মধ্যে আগামী 139 দিন বক্রী হবে, অর্থাৎ 13ই জুলাই থেকে ঠিক 28শে নভেম্বর এই মীন রাশিতে শনিদেব বক্রী হবে। বক্রী মানে কি? কোনো গ্রহ যখন বক্রী হয় সে অত্যন্ত শক্তিশালী হয়ে যায়, বলবান হয়ে যায়। তার ফলে সে যদি ভালো রেজাল্ট দিতে শুরু করে, শুভ ফল দেয়, তার শুভ ফল 3 গুণ বাড়িয়ে দেয়। আবার যদি খারাপ ফল দেয়, সেই খারাপ ফলও 3 গুণ বাড়িয়ে দেয়। এখন দেখুন, আপনার যে শুভ ফল দেবে আপনাকে এই শনি, না অশুভ ফল দেবে, দেখার একটা খুব সহজ পন্থা আছে, খুব ইজি একটা রাস্তা আছে সেই জ্যোতিষশাস্ত্রের, সেই একটা পথ রাস্তা, যেটা আমি অবশ্যই আপনাদের জানাব। দেখুন, মীন রাশির এমনি সাড়ে সাতি চলছে, তাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা জর্জরিত তারা। অর্থাৎ মীন রাশির সাড়ে সাতিতে কারোর লোন হয়ে গেছে, বিরাট একটা লোনের সমস্যা চলছে, কারোর সন্তানকে নিয়ে বিরাট মানসিক সমস্যায় ভুগছে, কেউ পরিবারের বিভিন্ন সমস্যা, কারোর গৃহের সমস্যা, কারোর ব্যবসা বন্ধ হতে চলেছে, ব্যবসা ডামাডোল হতে চলেছে, কারোর চাকরি নিয়ে বিরাট সমস্যা, কারোর হেলথ নিয়ে বিরাট সমস্যা। তো ঠিক এই সময় শনিদেব বক্রী হবে। বললাম না, বক্রী মানে হচ্ছে সে শক্তিশালী হয়ে যাবে। বুঝবেন কি করে? যখন শনি গ্রহ সূর্য থেকে 5 ঘর দূরে চলে যায়, অর্থাৎ 143 ডিগ্রি দূরত্ব তৈরি করে সূর্যের সঙ্গে শনি, তখনই এই বক্রত্ব হয়। অর্থাৎ পৃথিবীর সেই সময় খুব কাছে চলে আসে এই শনি। তার ফলে এই শনির প্রভাব মানব জীবনে বিরাট পড়ে। তো আপনি জানবেন যে আপনার এই জন্মছকে একটা অপশন আছে, সেটা হচ্ছে, সেটাকে বলা হয় যে অষ্টক বর্গ। এই অষ্টক বর্গতেই জানতে পারবেন এই 139 দিন শনি আপনাকে খারাপ ফল দেবে না ভালো ফল দেবে। দেখুন, অষ্টক বর্গ ছাড়া কোনোদিন জ্যোতিষশাস্ত্র হতে পারে না। জ্যোতিষশাস্ত্রের সমস্ত বইয়ে এই অষ্টক বর্গ যে কত ইম্পর্টেন্ট সেটা ব্যাখ্যা করা হয়েছে। তাই অষ্টক বর্গ দেখা খুব সহজ, যে কোনো আপনি সফটওয়্যার ইউজ করেন সেখানেই আপনি দেখতে পারবেন যে অষ্টক বর্গে যে পয়েন্ট আছে মীন রাশিতে, শনিদেব এখন মীন রাশিতে আছে, তাই এই মীন রাশিতে শনিদেব কত পয়েন্ট পেয়েছে? মোট পয়েন্ট হচ্ছে 8। তো সেখানে এই 8-এর মধ্যে যদি আপনি 4 পেয়ে থাকেন, অর্থাৎ মীন রাশিতে শনিদেব 4 পয়েন্ট পেয়ে থাকেন, তাহলে কিন্তু সেটা এভারেজ ফল দেবে, অর্থাৎ শুভাশুভ মিশ্র ফল দেবে। মানে আপনি খুব খারাপ রেজাল্টও পাবেন না, আর এই সময় বিরাট সাকসেস হবে সেই রেজাল্টও পাবেন। 4-এর পর 5-এর বেশি যত পয়েন্ট পাবেন, অর্থাৎ 5, 6, 7, 8 যত পয়েন্ট পাবেন তত ভালো হবে। এই শনি বক্রী হলেও আপনাকে ভীষণ ভালো ফল দিয়ে যাবে, কারণ বললাম যে শনি শক্তিশালী হলে 3 গুণ শুভ ফল বাড়িয়ে দেবে। তাহলে 3 গুণ শুভ ফল বাড়িয়ে দেবে যদি অষ্টক বর্গে 5-এর বেশি পয়েন্ট পান। আর যদি 5-এর কম পান, অর্থাৎ 4 পেলে এভারেজ, তাহলে 4-এর নিচে যত যাবে, 3 পেলে আপনার সংঘর্ষ চ্যালেঞ্জ আসবে, 2 পেলে তারও বেশি সংঘর্ষ চ্যালেঞ্জ, যত কম 1 পেলে আরো সংঘর্ষ চ্যালেঞ্জ বাড়িয়ে দেবে। এটা আপনি অষ্টক বর্গ থেকে জানতে পারেন। যদি আপনি জন্মকুষ্ঠী না থাকে, আপনি অষ্টক বর্গ দেখতে না পারেন, তাহলে এই ভিডিও নিচে এসে কমেন্টস করবেন যে আপনার জন্ম তারিখ, মাস, বছর এবং সময় এবং জন্মস্থান এতগুলো দেবেন, date of birth, time, place, এইগুলো দিলে আমি অবশ্যই জানিয়ে দিতে পারবো যে আপনার জন্মছকে শনি মীন রাশিতে অষ্টক বর্গে কত পয়েন্ট পেয়েছে। অ্যাকচুয়ালি শনি বাদ দিয়ে যে 8টা গ্রহ, সেই এক একটা গ্রহ এক এক পয়েন্ট দেবে শনিকে। অর্থাৎ শনি যখন ঘুরতে ঘুরতে মীন রাশিতে আসবে, সেই 8টা গ্রহ কতটা হ্যাপি শনি মীন রাশিতে বসে থাকার জন্য, সেটা আপনার জন্মছক ডিপেন্ড করবে। প্রত্যেকের জন্মছক আলাদা। সে গ্রহরা যত বেশি হ্যাপি হবে মীন রাশিতে, তারা পয়েন্ট দেবে। অর্থাৎ যদি আপনি 5 পয়েন্টের বেশি পান তাহলে আপনার চিন্তার বিষয় নেই। এখন যদি যারা 4-এর কম পেতে পারে তাদের জীবন কেমন যাবে? দেখুন, যদি আপনার মীন লগ্ন হয়, সেক্ষেত্রে একটা মেন্টাল টেস্ট, মানে মানসিক চাপ, হ্যাঁ, এটা আসতে পারে, হেলথের কিছু সমস্যা আসতে পারে। এটা হলো মীন লগ্ন। এখন যদি আপনার মীন রাশি হয়, তাহলে এমনিতেই সাড়ে সাত, তার উপরে শনি মহারাজ আপনার রাশিতে এসেই বক্রী হয়ে যাবে, অর্থাৎ চেষ্টা বল বেড়ে। আপনার মীন লগ্ন হয়, সেখানে যদি অষ্টক বর্গে 5-এর বেশি পয়েন্ট থাকে তাহলে আপনার তো ভালোই সময় যাবে। কিন্তু যদি আপনার মীন রাশি হয়, এমনি সাড়ে সাথে চলছে, তার উপরে মীন রাশির মানুষদের জীবনে এখন বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন বলতে কারো ব্যবসার সমস্যা, কারো চাকরি নিয়ে সমস্যা, কারো হেলথের সমস্যা, কারো হসপিটালের সমস্যা, হসপিটাল ভিজিট করতে হচ্ছে, অর্থাৎ হেলথের জন্য আর্থিক স্থিতি বিরাট খারাপ হয়ে যাচ্ছে। তো মীন রাশির মানুষদের জীবনে এখন একটা বিরাট নেগেটিভ সময় চলছে। সবার না হলেও মোটামুটি 60% মীন রাশির মানুষদের একটা বিরাট খারাপ সময় চলছে। তো সেক্ষেত্রে আপনারা শনির রেমেডি অবশ্যই করতে পারেন, শনির প্রতিকার অবশ্যই এই সময় করতে পারেন। এছাড়া এই সময় যদি খারাপ হয়, সেক্ষেত্রে যদি আরো খারাপ হয়, তাহলে আপনার লোন হয়ে যেতে পারে, এই সময় ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন। ব্যবসাটাকে দাঁড় করানোর জন্য সেখানে বিজনেসে স্লো হতে পারে, টাকা পয়সার যে ফ্লোটা সেটা কিন্তু কম হতে পারে। স্টুডেন্টদের জন্য পড়াশোনায় ফোকাস নাও আসতে পারে, বা যে সমস্ত অনেক পরিশ্রম করছেন যে সমস্ত স্টুডেন্টরা, তারা সেই সাকসেস হচ্ছেন না, তাদের ভাগ্য তাদের সাথ দিচ্ছে না এই সময়। এরকম অনেক কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে মীন রাশির ক্ষেত্রে। আর যদি ভালো ফল দেয়, এটাই প্রথমে চাকরি প্রার্থীদের একটা জীবনে ভীষণ ভীষণ ভালো সময় দেবে গোহরা শনিদেব। যদি আপনার জন্ম সময় শনিদেব বক্রী থাকে, শনিদেব আপনার জন্মছকে ভীষণ শুভ অবস্থানে থাকে, উচ্চ অবস্থায় থাকে, মিত্র রাশিতে থাকে, সে রাহু কেতু মঙ্গলের দ্বারা অ্যাফেক্টেড না থাকে, তাহলে কিন্তু এই শনিদেবই এই 139 দিন আপনাকে জীবনে একটা নতুন মোড় এনে দেবে। যেখানে মনে হচ্ছিল যে লাইফ একটা বিরাট কষ্ট, স্ট্রাগল আসছিল, সেই সংঘর্ষ থেকে আপনাকে দূরে করে দেবে। বিশেষ করে শনির দশম দৃষ্টি, বক্র দৃষ্টি আপনার কর্মঘরে পড়বে, তো কেরিয়ারের জায়গাটাকে বুস্ট করে দেবে। অর্থাৎ যারা নতুন চাকরির জন্য বারবার চেষ্টা করছিল, সেই নতুন চাকরি প্রার্থীদের জন্য এটা একটা ভীষণ ভালো সময়। তারা তাদের মনের মতো ড্রিম জব এই সময় পেতে পারে। বা যারা অলরেডি চাকরি করছিল, চাকরি চেঞ্জ করার জন্য বারবার চেষ্টা করছিল, চাকরি চেঞ্জ করতে পারছিল না, তাদের জন্য কিন্তু এনে দেবে শনির দশম দৃষ্টি কর্মঘরে, কেরিয়ারের ঘরে থাকার জন্য। এছাড়াও যাদের শনির দশা চলছে, এমনি সাড়ে সাতি, তার উপরে যদি শনির দশা থাকে, শনির নক্ষত্রে থাকে, তাহলেও কিন্তু আপনার জীবনের একটা বিরাট পজিটিভ প্রভাব পড়বে। এবার দেখুন, মীন রাশিতে তিনটে নক্ষত্র থাকে। এই তিনটে নক্ষত্র বলতে পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতি নক্ষত্র, উত্তর ভাদ্রপদ শনির নিজের নক্ষত্র। এই নক্ষত্রের সব থেকে বেশি প্রভাব পড়বে এবং রেবতী যেটা বুধের নক্ষত্র, সেই নক্ষত্রের মানুষেরও একটা বিরাট প্রভাব পড়বে। তাহলে যদি উত্তর ভাদ্রপদ হয়, শনির নক্ষত্র হয়, যদি শনি বক্রী এই সময়, তাহলে তাদের জীবনের একটা নতুন টান আসতে পারে। যদি জন্মছকেও শনি বক্রী থাকে তাহলে সোনে পে সোহাগা, আরো আরো পজিটিভ রেজাল্ট এই সময় পেতে পারে এই মীন রাশির মানুষরা। চ্যালেঞ্জিং সময় কিছু মানুষদের জন্য, আবার কিছু মানুষদের জন্য ভীষণ ভালো সময়। তবে আপনি আবার আপনার ভালো সময় বা খারাপ সময় কি করে দেখবেন আপনি? অবশ্যই আপনি এই অষ্টক বর্গে দেখতে পারেন যে সেখানে শনি কত পয়েন্ট পেয়েছে। যদি বেশি পয়েন্ট পায় আপনার চিন্তা করার কোনো ব্যাপার নেই, আপনার টেনশন নেওয়ার দরকার নেই। যদি যাদের কম পয়েন্ট থাকে তাদের দশা অন্য হতে পারে, তাদের লগ্ন অন্য হতে পারে, তবুও তারা অবশ্যই শনির প্রতিকার করলে এই সময়টা এই 139 দিন ভালো ফল পাবে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ।